হরেক মাল। দেশে দুধ আর জল আলাদা কইরা খাইবার নিয়ম নাই। কবি সোমনাথ সরকারের লেখা কেডা বানাইব রাজহংসের মুখ। ডাল সেদ্ধ করা জল চাই, ডাল সেদ্ধ করা জল, জল নিবেন মা? হরেক রকম মাল পাইবেন, হরেক মাল। গলির মুখে বাঁক নেবার আগেই চেঁচিয়ে ওঠে ছোট্ট শিশু, ও ফেরিওয়ালা, ও ফেরিওয়ালা। মাথার থেকে ঝাঁকাটা নামাতে নামাতে জিজ্ঞাসা করে, কি নিবা খোকা? জলের মগ, মশলার কৌটা, কাপড় কাচা বেরাস, বান্দরের মুখোশ, কি দিমু? তোমার কাছে রাজহংসের মুখ আছে? খুব আস্তে আস্তে বলে ছোট্ট শিশু। কি কইলা? হাঁসের মুখ? ফিরা কও। হাঁসের মুখ নয়, রাজহংসের মুখ আছে তোমার কাছে? ইটা কি কইলা? মানুষের পোলা হইয়া রাক্ষসের মুখ কিনবার চায়, বান্দরের মুখ কিনবার চায়, আর তুমি কিনা রাজহংসের মুখ কিনবার চাও? কেন? রাজহংসের মুখোশ পইরা দেবস্থানের পুকুরে দিঘিতে জল ছাইকা শুধু দুধ খাইবার চাও নাকি? ঝুড়িটা মাথায় তুলতে তুলতে, এদেশে দুধ আর জল আলাদা কইরা খাইবার নিয়ম নাই, কেডা বানাইব রাজহংসের মুখ? ঝুড়িটা মাথায় নিয়ে আবার সুর ধরে, হরেক রকম মাল পাইবেন, হরেক মাল, রাজহংসের মুখ ছাড়া সব, সব পাইবেন। নমস্কার।